নাম কিতা কইলে রে? তোর নামটা কিতা কইলে? হ্যাঁ, এই জুড়ে কথা কো, কিতা কইলে নাম?
সায়ন।
লাগছিলে খান থাকি? লাগছিলে কোন জায়গার থাকি?
স্কুল থাকি।
কোন স্কুল? কোন জায়গার স্কুল?
স্কুল।
তোর বাড়ি কোন জায়গা?
বাচ্চা।
দামছড়া। তোর নামটা কিতা? সায়ন। তোর মা বাপ আছে?
না।
কত বছর আগে লাগছ?
3 বছর আগে, এখন লাগি না।
3 বছর আগে লাগছ। এখন লাগস না?
তাই তো ডাক্তারি গলার বেদনা।
তাই লগে লাগস না তুই এখন? ও খে বুয়াত দেখছাই রে, ও খে, ও যে বুয়াত, হুজুর বুয়াত ইনখে চিনস না?
না।
হুজুর আপনারা চিনে না কয়, বারবার আমি জিগাই আপনারে চিনে নি? আপনার মেয়ে হুজুর মানুষ,
যে আমার মেয়ে, আমার তো চিনার কথা।
তানে তো চিনার কথা। তার মেয়ের লগে তুই তাকস, মেয়ের লগে লাগস, তানে চিনস না কেন? ই মহিলারে চিনস নি?
না।
চিনস না? হ্যাঁ, ওই লোকগুলাই যদি তোরে ক্ষমা না দেয়, আমি তোরে ছাড়তাম পারবো নি? হ্যাঁ, এই মুক্তি মাত, এই লোকগুলাই যদি তোরে ক্ষমা না দেয়, আমি ছাড়তাম পারবো?
আমি এখন তাই লাগে রাখছি না, তাই আপনার কাছে
তার লগে তাই লগে লাগছত না?
রাখছি না।
লাগছত না তোরে এই কারণে মিলল কিভাবে? তোরে কোন সূত্র এই কেন পাওয়া গেল? হ্যাঁ, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্যয় মুক্তি দেয়, মিথ্যায় ধ্বংস করে। হ্যাঁ, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো কাজ করলেও বদলা আছে, খারাপ কাজ করলেও বদলা আছে। কিতা কইছি বুঝছত? ভালো কাজের বদলা আছে, খারাপ কাজেরও বদলা আছে, আছে না নাই? ক্ষমা চাইতে নি তারার কাছে? দেখ যা ক্ষমা চা, দেখ ক্ষমা দিন তারা। তোর লগে আমার কোনো দুশ্মনী আছে? তোর লগে আমার কোনো পাওনা দাওনা আছে?
না।
তুই আল্লাহ মানস, নবী মানস, কোরআন মানস, কোরআনের কোন জায়গাত আছে তুই তাইর উপরে বর দিতে আমারে দেখা?
নেই। এই লাগে লাগি না এখন।
এখন লাগস না তাই লগে? হ্যাঁ,
না।
তোর নাম সায়ন, তুই হিন্দু না মুসলমান রে?
মুসলমান।
নমাজ পড়স নি তুই?
পড়ি একটা।
আখতা আখতা পড়স, নমাজ পড়স নি রে? কোরআন শরীফ পড়স, ফারস নি পড়তে? সায়ন কোরআন পড়ছ না।
না।
তো তোর বয়স কত হয়েছিলে সায়ন?
40।
কত?
40।
40। তো বুড়ো হয়ে গেছ এখন বক্কা।
জি জি,
হ্যাঁ, বুঝা যার আপনার লোক না কিতা জানি,
আমার ছোট।
আপনার ছোট না।
জি,
মাফসা হুজুরের কাছে দেখ, হুজুরে ক্ষমা দিন নি দেখ, যদি হুজুরে ক্ষমা দিন তোরে ছাড়িলিম, আর হুজুরে ক্ষমা না দিলে তোরে মারলিম। দেখ যা তাড়াতাড়ি দেখ,
হুজুর আপনার ক্ষমা করে দিলাই।
ও হুজুরে যদি ক্ষমা দিন তোরে আমি ছাড়িলিম।
লাগছি না তাই লাগে।
ক্ষমা করে দিতাম। তুমি দেখরা আমি কিলা চলি, আর এরপরে আমার কত খরচ, আমার ফুয়াগু দেওবন্দ তারেও দেওয়া লাগে, আরো পরিন্তরও খরচ দেওয়া লাগে, পড়ার খরচ কত কষ্ট করিয়া, এরপরে আমার ঋণ টিন করিয়া আমি ঔষধ করিয়া দেখরা। এরপরে তুমি সব সময় লাগো যে।
আপনার এক ছেলে দেওবন্দ পড়ে, আমার এক ছেলে পড়ে, আবার গেছে দেওবন্দ চান্স পাইছে।
জি, মাশাআল্লাহ।
ও আমার অপারেশন হয়েছে 10 মাস আগে, অপারেশন আবার ঋণ রয়েছে সব।
ও আমারও অপারেশন হয়েছে,
আল্লাহ আল্লাহ,
আমারও অপারেশনের ঋণ রয়েছে, 10 জনের অপারেশন হয়েছে।
বাক্কা ঋণ টিন আছে, এরপরেও ও তাইরে লইয়া দৌড়াদৌড়ি, ও ডাক্তারও দেখাই ইয়ে করে। এখন আপনার কাছে আবার জি
আগে তো বহুত হুজুর দেখাইছেন তাই রে,
আর দুই বেশি না, দুই একজন হইব দেখাইছে, আর ডাক্তারও লইয়া
হুজুর দেখাইছি বলতে এটা ও খান্দা খাঁচার তো কিছু আরাম হয়ে গেছে, এরপরে তো খালি ডাক্তারও দেখাই।
তো খালি ডিস্টার্ব করে।
জি, তখন আপনার কাছে আবার তো ধরা পড়ছে, নাইল ধরা পড়ে।
আর গত্র জ্বলে পাও ঠান্ডা হয়ে যায়, পরে মাথার চিন্তা দেয়, এটা নানান সমস্যা, এটা আপনার কইতাম কিতা, এটা অভাব নাই সমস্যা।
আর রোগা স্কুলও ইনো ঠিক আছে, দোষী আছে জায়গা, অন্য তারে বলে এক সময় ধরছে। আবার জি আবার কয় যে ডামছড়া,
রৌয়া স্কুল তাই বা আইসে দাম ছড়াতে
সংসার তো আমরা বাড়ি আছে।
ডামছড়াটাই যদি আয় তার লগেও সমস্যা থোড়া দেখবা আর কি। এখন তুমি আর যদি লাগালাই করো না, পুরা ইয়ে করিয়া যাও,
হ্যাঁ পূর্ণাঙ্গভাবে এটা এই শতবত করল তো
তাইলে হইতো না।
আর লাগতাম নাই।
পুরাপুরি ভাবে যদি তাইরে মুক্তি দিয়া যাও, তুমি তাইর দেহত কি পুরা কি তোমার কোনো চাহিদা আছে কিছু? হ্যাঁ, আমার কাছে চাহিদা কোনো জিনে করলে ফুস ইয়া ইউয়াল কাতল। জিনে কোনো চাহিদা আমার কাছে করলে আমি কোনো জিনের চাহিদা পূরণ করি না।
আমরার লগেও লাগনি, আমারও কষ্ট দেওনি এখন সময়।
জি না, ওরা কষ্ট দেই না।
কেউরে দেওনাতে লাগছে যে তাইর লগে তো তাইরে কষ্ট দিরা।
এটা হুজুর মানুষ, হুজুর মানুষের লগে তান ফ্যামিলি এরকম করায়, হ্যাঁ আল্লাহর আলিম মানুষ, টাইটেল পাস মানুষ, ও তান ফ্যামিলি তোমরা ডিস্টার্ব করায়। মানুষের জিন বিশ্বাস করে না হুজুর।
জি,
হ্যাঁ, অনেক মানুষ আছেন জিন বিশ্বাস করে না,
বিশ্বাস করে
জিন বিশ্বাস করতে চায় না।
কিতা করতাম কও? ক্ষমা খাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও,
আমি আর আইতাম নাই।
ভালোভাবে ক্ষমা চাও, প্রাণ ভিক্ষা চাও।
তাই তো
আইতাই না কইয়া গতদিন তো কইছো হুজুরের কাছে আইতাই না, এরপরে
কিন্তু আমি তাইলে আর ডিস্টার্ব করছি না।
কথা চললো ওখানে দিবা যন্ত্রণা ওখানে
করছো না। এইটা সমস্যা যে করে এটা খে করার,
খানা চিন্তাই দেবো সবসময়
হ্যাঁ?
খানা চিন্তা আইলে গলার বেদনা করে, তাই ডাক্তার
আর তো পেশাব লেফটিন ইত্যাদি সমস্যা,
সব কিতা কিতা আছে। এক ঘন্টার ভিতরে 4-5 বার যাই খালি কান্দি ক্লিয়ার হয় না সমস্যা।
তাড়াতাড়ি
না, আমার ক্ষমা করে দিলাও।
প্রেশার যন্ত্রণা কিতার লাগবে না সারাদিন।
ক্ষমা চাও।
তার শরীরে কোনো সমস্যা হইব নি তাই
জি না,
আর কোনোদিন হইতো না। হুজুর হলে তো
সমস্যা যে হে কইতো আর না কইতো হে কথা নি হুজুর,
এত কথা না,
হে তো এক মখলুক, আমার মতো এক মখলুক। আল্লাহর কালাম থেকে হে বাড়ি আনি, হে তুই আল্লাহর কালাম থেকে বাড়ি আনি রে মুঠি মার।
না।
তোরে চাইলে এখন মারা যাইব না যাইতো না? তোরে চাইলে এখন তোরে মারা যাইব না যাইতো না? জুড়ে মার। তোরে এখন মারা যাইব না যাইতো না?
যাইব।
যাইব।
আল্লাহ মারলে মরম।
আল্লাহ মারলে মরবে। তোরে তো আল্লাহ বাঁচবার অধিকার দিবানি, তুই আরে মহিলার উপরে তুই বর দেশ, তুই পুরুষ হইয়া মেয়ের উপরে বর দেশ, তোরে রাখা যায়নি,
হাতে ঢুকে লাগে এখন তাই লগে লাগে না।
তোরে রাখা যায়নি হুজুর, তারে রাখা যায়নি। কোরআনে কিতা কইছে? ও হুজুর, কোরআনে কিতা কইছে?
জায়েজ না, জায়েজ না।
আপনি কোন কোরআনে কিতা কইছে? তাতে কিতা কিতা শাস্তি দেওয়া লাগে? পাথর মারিয়া মারা লাগে না তারে এখন?
জি জি,
তারে এখন পাথর মারিয়া মারা লাগে। এটা ডং করে নিটা, ডং পাইছে নিটাই ন।
এখন হুজুরে শাস্তি দিবা, এখন যেখান করবার হুজুরে করবা।
জি না, আমি যাইমগি, যাইমগি।
শাস্তি দিতাম।
জি না, যাইমগি।
হ্যাঁ, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন।
জি জি, কঠিন।
হুজুর, আল্লাহর আযাব কঠিন না? কঠিন না, দর্দনাক আযাব আছে আল্লাহর কাছে। হ্যাঁ, আর জান্নাতও আল্লাহ আরাম আছে, যে আরাম কোনোদিন কেউ কল্পনা করছে না।
আমি চাই তুই মুমিন হইয়া থাক, মুমিন অবস্থায় তুই বাস। এখানে আমি চাই তুই বাঁচতে মুমিন অবস্থায়, খমিন অবস্থায় তুই বাঁচিস না। তুই তো আগেও দামছড়াত গেছত না, তুই রই গেছত ন স্কুলত, তুই দামছড়াত গেছত না তো মিছা মাত্রে
বেশি আমি লাগি না।
তুই ইনো স্কুলে রইলে কেনে? তুই স্কুলে রইলে কিতার লাগি? তুই স্কুলে রইলে কিতার লাগি?
কিন্তু রইলে তো আমার এগুলি নাই, অন্যগুলোর লগেও লাগ।
তুই স্কুলে রইলে কিতার লাগি?
বাইর গেছি কি
না গেছত না তুই, তুই দামছড়াত গেছত না, তুই রই গেছত ওখানে স্কুলত। কিতা করে ফটরে মাতবত রুগী পারে
যাইতাম কি আমি দিলাম কারোর লাগে লাগি না।
লাগতে নাই আর কোনোদিন।
কি না
সত্য কইতেছত লাগতে নাই আর।
তো
একবারে আশা কইতেছত যদি লাগস, যদি লাগস, হ্যাঁ যদি লাগস কিতা করতাম কো?
লাগতাম ভালো লাগতাম
যদি আর লাগস কিতা করতাম?
মারবাই
কিলা মারমু
না বললাম
দেখাইয়া দিই তোরে, মারি মারি গিলা তোরা দেখাইয়া দে।
না লাগি না।
তোরা দেখাইয়া দে। আমার বালিশটা দে নজর, রাইনমা তোর এই বালিশটা দে। দেখ মারি গিলা তোরা দেখ, মারছিলাম নি তোরে আগে?
মারিয়া আমি যাই কি আমি লাগিনি কারোর লাগে।
লাগস না নি? আশা করে লাগস না। দিতাম নি আর বেটা লাগছে না তো। খানো পড়ে এটা, এটা খানো পড়ে রে, পড়ে খানো? হ্যাঁ খানো পড়ে, খানো পড়ে, শরীরও পড়ে।
শরীর করে
কিটা করতাম হুজুর? ফিরতাম নি তারে?
যাই মুগি যাই মুগি কইয়ার
ও হুজুর ফিরতাম নি?
আর লাগে না যদি এতে
আপনি হুজুর মানুষ, কারণ আমি আপনার উঠতে নাই, আপনি হুজুর লইয়া আইছেন আপনার মেয়ে, আপনি হুজুর মানুষ, কিতা করতাম কইন? ফিরতাম তারে আরো?
আর যদি লাগে না তে দিলাইন ছাড়িয়া, লাগে না তে ছাড়িয়া দিলাইন।
হ্যাঁ আপনি বালা করে ওয়াদা লইন তার কাছ থেকে, আপনি ওয়াদা লইন, আপনি তার কাছ থেকে ওয়াদা লইন,
আর লাগবাই নি,
জি না
আপনি ওয়াদা লইন।
আর কষ্ট দিবাই নি। কষ্ট তো আমার ফুড়িরে দিলে আমারও কষ্ট হয়, তার মারও হয়, সবর কষ্ট হয় রে বা।
কতদিন রাত আস্তে রাইতে
তাইলে লাগি না আর।
তোমার তো ইচ্ছা করে আমরা শাস্তি দিতে চাই না, আর কিচ্ছু করতে চাই না।
তোর বুকে বেড়ে বেদনা করে কি?
আমরা লগে লাগো কেন? আমরা তো লাগি না তোমার দানার লগে।
মানুষে লাগনি তোমার লগে? হুম,
আস্তা শরীর বেদনা করে কি? অসাইটে একবার, অসাইটে একবার, আস্তা সমস্ত শরীর।
এই তাই লাগছো নি তোর লগে? হ্যাঁ, চিনস নি রে?
না।
হ্যাঁ, চিনস নি রে?
না।
ফুড়ির বাপ রে নাফরমান। এই এই ভাইসা, আমার ভাইসা, ও ফুড়ির বাপ, এই মেয়েটার বাবা এই নাফরমান, এই মেয়েটার বাবা। তোর ওর শ্বাস বন্ধ করস নি তুই? ওর শ্বাস বন্ধ করস নি রে?
না।
শ্বাস বন্ধ করে নি?
শ্বাস বন্ধ করে।
জিও এখন সময় সাজা বন্ধ সবটা
এখন সময় কয় শ্বাস হইতে হেরান হয়, আর
শ্বাস বন্ধ করলে তোর শ্বাস বন্ধ করিয়া দেই দেখি আমি একবার।
গলার ভিতর ফুলা সবসময় ফুলা থাকে, তোরা তোরা গা হয়ে যায়,
গলার ভিতরে ডাক করি।
এটা ডাক্তারি আমরা করাইম হইলে তুমি আর যদি কোনোদিন
আমি আর লাগতাম না এটা।
হুম, আর লাগতে না?
পেশাব যন্ত্রণা খানি খানি
আগে তো মিশা মাতিলা, আগে তো হুজুরের কাছে হুজুরে ছাড়াইয়া দিলা, কইলে আর আইতা না,
আর আইছি।
হুম, আর লাগতে না? খানা ধরো। হুম, তো আল্লাহর কসম খাইয়া কইয়া, আল্লাহর কসম খাইয়া কইয়া, আল্লাহর কসম খাইয়া কইয়া,
আল্লাহর কসম খাইয়া, আল্লাহর কসম খাইয়া, আল্লাহর কসম খাইয়া খাইয়া আমি আর
আমি আর কোনো মানব জাতির লগে
কোনো মানব জাতির লগে ডিস্টার্ব করতাম না।
ডিস্টার্ব করতাম না, লাগতাম না। যদি লাগি তাহলে আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
যদি লাগি তাহলে আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
গালো চড় মারো, দই গালো ছড়াও, ওলা চড় মারো নি, ঠাস ঠাস হইয়া মারো চড়, আরো জোরে, আরো জোরে মারো। আর কোনোদিন আইতাম না, মারো, আর কোনোদিন আইতাম না, আর কোনোদিন আইতাম না।
আর কোনোদিন আইতাম না, আর কোনোদিন আইতাম না, কোনোদিন আইতাম না।
যদি আই তাহলে আমাকে হত্যা করা হবে।
যদি আই তাহলে আমাকে হত্যা করা হবে।
ক্ষমা চাও তান কাছে, দেখো ক্ষমা দিন নিউজ এখন।
ভালো দিয়ে দিলাম।
আর আইতা নাই তো।
এটা না পাক্কা হুজুর লাইন করে হাইর পিছনে যায়, হাইর পিছনে যায়। ফলবো করে কই যাইবা?
বাড়িত।
বাড়ি কোন জায়গা? দামছড়া। যদি তুমি স্কুলে যাইবা আর বার আর কইলাম না বাকি হুজুর। হুম, সায়ন যাও, ছেড়ে দেওয়া হলো, পড়ে দিব হুজুর। উঠে বসাই গো, বউ সুন্দরিয়া বউ, সুন্দরিয়া বউ। ওকে গো দেখাই দিয়া, ওকে। হ্যাঁ বাবা, অত সময় চিনলে না কেন বাবারে?
বাবা।
ওকে সামনে বউ বলকে
মা।
মা। তোর নাম কিটা?
তো।
সায়ন নাই তোর নাম?
অত সময় তো
আল্লাহ তাআলা তোমারে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব রাখো। আল্লাহুম্মা আমিন,
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। হুজুর দেখছেন জিনে কিতা করতে পারে মানুষরে?
জি
আমি কেন তাই সার পরে কিচ্ছু করছিলাম নি?
জি জি না,
ও হুজুর কিচ্ছু করছি নি?
সবসময় লগে থাকছে না, সবসময় লগে
হ্যাঁ,
জি না, আপনি তো ডাকিছেন না, এরপরে।
আসলে কয়দিন ও ডাকছে
আমি ডাকছিও না, কিচ্ছু করছি।
জি।
আর আমার লগে খালি রাগ রাগ সবসময়, আমি কিচ্ছু কইলাম।